হাইরে শীতের দিনে বউ না থাকিলে শীত মানে না কেতা কম্বলে ইয়ে ইয়ে। হাইরে শীতের জ্বালা ঠান্ডা লাগে বউ না থাকলে কলিতে। হায় মো তুমি আনন ও, ও।
এ সর্বনাশ, এই যে সরিষা ক্ষেতটা আমি লাগাইলাম, লাগাই হারে এইবার যা ধরা খাইলাম, আমার একবারে সর্বনাশ করিয়াছে। ব্যাগটা ক্ষেত আমার হালার হুতায় না ভাঙ্গিয়াছে। এ সর্বনাশটা করছে রে, ব্যাগটা কেদ্দু ভাঙ্গিয়াছে। হ্যাঁ? আজকে যদি কোনো বান্দির পুত আমার খেতো আইসস, তাহলে আর ডিউটি ভাঙ্গিয়ালবাম বাইরে আইস। আজ একটারও তুইতাম না।
ইস রে, সরিষা ফুলটি তো বালাই যাইতাছে। যে বাড়িত লই যাই গিয়া কয়েকটা বড়া বানায় খাই এমনে।
এই বেটা, তুই আমার খেতো হরু তুলছস কে?
হরু তুলছি যে কয়েকটা বড়া বানায় খাইতাম চাচা, এই যে।
এ, বাড়িত না বড়া বানায় খাইবো, বড়া বানায় খাওয়ানোর লাগে আমার ব্যাগ ফুল নিছে গা তুলিয়া। সবাই দুদিন হরে হরে বড়া বানানি লাগে, আমি খেত লাগাই আমার লাভটা কি হইছে? তুই যে ফুলটি তুলছস, এটা আমার আত বাতে লইল, আত বাতে লইলে আমি কথাটা আগাইলাম, এটা তুই জানস?
আচ্ছা চাচা, ভুল হইছে, মাফ করে দেন যে, যাই গিয়া।
এই, আমার ফুলটি তো লইয়া যাইতাছে গা। এই বেটা, দাঁড়া, বেটা। আমার ফুল দে, ফুল দে, তুই যা, ফুল লইয়া কই যাস?
কি কইতাছুন না, আমাদের এন্ড কই আর নাম যে ফুল নিতাছি গিয়া।
ফুল লইয়া কই যাস?
এটি না বড়া বানা খাইম না কইলাম?
না, ফুল দে যা, ফুল দে যা।
এমন মানুষ না আমি দেখি না।
এ, শখ কত? আমার খেতে ফুল দেয় বড়া খাইবো। কিন্দা খাও গা, কিন্দা খাইতে আরো না, তাহলে আমার খেতো আইও। একজনে তেলের বোতল লইয়া, একজনে চালার বস্তা লইয়া, সব শালারা খালি আমার হুরু খেতো। আমি বুঝলাম না কিছু। এইবার আমি হুরু খেতটা কইরিয়া, যা মরাটা মরছি, সব আমার ধ্বংস করে দিছি। শালার ঘর শালার আইও আরেকবার।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
এ চাচু, এখানে কি কোনো সরিষা ক্ষেত আছে?
সরিষা ক্ষেত তো আছে, কিন্তু সরিষা ক্ষেতে তোমরা কি করতা?
চাচা, আমরা তো ঢাকা থেকে এসেছি, তো কয়েকটা ভিডিও বানাবো আর কি। এখন যদি একটা সরিষা ক্ষেত দেখিয়ে দিতেন, তাহলে মনে হয় একটু ভালো হতো।
এই রে, আবার এসে আমার সরিষা ক্ষেত ভাঙতো। না, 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 এটা হইতো না, এটা হইতো না। এই এলাকাত কোনো সরিষা ক্ষেত নাই। যাও, যাও, যাও।
কি আজব লোক রে, স্ট্যান্ডটা ধর তো। যা, দেখি, আমরাই ঘুরে দেখে আসি। রাকিব?
হ্যাঁ ভাই।
ওই যে এটা কি দেখা যায়?
ভাই, সরিষা ক্ষেত না?
হ্যাঁ, পেয়ে গেছি, চল। চল।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
Roll camera, action.
আমার মনের মানুষ বন্ধু তুমি হইলাই না, জ্বালাই গেলাই আগুন, গেলা না।
জগন্নাথ প্রেমানন্দ,
কিরে, কেমন দিলাম মামা?
ভাই, ক্যামেরাটা তো চালু করতে মন নাই।
ইস রে, হাইয়া দু হাত কত সুন্দর অভিনয়টা করছিলাম, তুই মাইয়া ছস বেটা, দূর।
ভাই, রাগ করেন না যে ভাই, অন্য মডেলের হইব না। Camera action.
2025 সাল চলে গেছে, 2026 সালে আমরা নতুন রূপ লইয়া ফিরছি। এইসব দেখিয়া এলাকার লোকে চায়ের দোকানে আমাদেরকে নিয়ে সচলমর্দনা করে।
হেই ভাই, এটা সমালোচনা তো হইতো না তো, এটা সমালোচনা হইব।
আরে ওই লোক, আরেকটা ধর।
হ্যাঁ ভাই, আরেকটা।
হাইরে শীতের দিনে বউ না তাকিলে শীত মানে না কেতা কম্বলে ইয়ে ইয়ে। হাইরে শীতের জ্বালা ঠান্ডা লাগে বউ না থাকলে কলিতে। হাই মো তুমি আননে ও ও।
এ সর্বনাশ, আমি যে কইলাম এরারে আমরা এলাকার সরু ক্ষেত নাই, এরা দেখা যায় আমার ক্ষেতটাই ভাঙতেছে, বিনাশটা তো কইরা চাইস।
হাই মনে তুমি যা।
ওই বেটা, তোরা যে না হরছি যে এলাকাত কোনো ক্ষেত কুত ভাঙবে না, তোরা আবার এই আমার ক্ষেতটাই ভাঙতাছস? কত বড় সাহস তোর! তোরা না আমি না হরলাম।
চাচা, I don't care চাচা, she is beautiful সরিষা ক্ষেত। আমরা এখানে টিকটক করতে এসেছি চাচা। আর আপনি কি বুঝবেন চাচা?
এই যে রে, আবার বলে শহর থেকে ইংরেজি মারাও, আবার টিকটক করতে আইও আমার হুরু ক্ষেত। আর কি অন্য জায়গায় বিছে আইছো না, বাইরে হতে আবার দেখি এনো কিরা টাঙ্গায় তুইছে।
স্টপ it চাচা, স্টপ it, আপনি এটা কি করলেন চাচা?
আবার দেখি বড় বড় কথা কস, আমার ক্ষেত থেকে আমার লগে বড় বড় কথা কস, আজকে আর তোর উপায় নাই। তোর আজকে।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ।